যারা ঈমান আনছে আল্লাহ কয় তাদেরকে সুসংবাদ দেন, হে নবী, তাদেরকে বলেন যে, তাদেরকে বলেন নেক আমল করার জন্য, নেক আমল করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজ আদায় করা, মুনাজাত করা, এটা হলো প্রার্থনা। এটা কি প্রার্থনা? তো এখান থেকে কিছুক্ষণ পরে তো আমরা বাসা চলে যাবো, যাবো না?
জি
বাজারে যাবো, রাস্তাতে যাবো, দোকানে যাবো, সেখানে আল্লাহ থাকবো না?
অবশ্যই।
বাজারে গেছ সেখানেও আল্লাহ আছে, দোকানে গেছ সেখানেও আল্লাহ আছে, ঘরে গেছ সেখানেও আল্লাহ আছে, রাস্তায় গেছ সেখানেও আল্লাহ আছে। তো আল্লাহ কিভাবে আছে এখন দেখেন, আপনার ভিতরে একটা কলব আছে, কাল
কাল কাল কাল ভিতরে বাস করে কাল পাশে
কি আছে? কালব আছে, যেটা দেখা যায় না, দেখা যায় না।
না
ওখানে এখন আপনি মনে মনে কি চিন্তা করতে আছেন আমি জানি, আবার আমার মনে মনে কি চিন্তা করতে আছে আপনি জানেন না।
না
ও কলবের ভিতরে আল্লাহ আছে, কে আছে?
আল্লাহ আল্লাহ
কলবের মালিক কে? আল্লাহ। এখন এই কলবটা পরিষ্কার থাকলে আপনার পুরা শরীর পরিষ্কার, পুরা শরীর পবিত্র, সুস্থ সুস্থ। আর এই কলব যদি নষ্ট হয়ে যায়, এই কলব যদি কলুষিত হয়ে যায়, তাহলে আপনার চেহারা কালো হয়ে যাবে, শরীর অসুস্থ হয়ে যাবে, পুরা শরীরটাই আপনার নষ্ট হয়ে যাবে, কলব নষ্ট হয়ে যায়।
কলুষিত মানে কালো থাকে।
হ্যাঁ, তখন রাসূল, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দুনিয়াতে আসারও আরো বহুত আগে, তিনি তো আসছেন চলে গেছেন যেন 1450 বছর চলে গেছে, এর আরো বলেন না 1000 বছর আগে একজন আল্লাহ বান্দা, না কোচা, ঠোঁট ফাটা, পা ফাটা, কালো, লম্বা, তেমন সুন্দর চেহারা সুরত নাই, একজনের কৃত দাসা ছিল, তার কাজ করে খাইতো, বুঝলেন? তো এই ব্যক্তি বিভিন্ন পশু পাখিরাও তার কথা শুনত, আবার মানুষ তার আশেপাশে বসে তার কথা শুনত, তার কথাগুলো ভালো লাগতো মানুষের কাছে। তো তখন তার মনিব আর কি, যার কাজ করে, চাকরি করে, সে একদিন তাকে ডাকছে, তাকে বললো যে এই লোকমান,
হ্যাঁ
তুমি কিভাবে এই বুজুর্গি হাসিল করলে? তোমার কথা শোনার জন্য তোমার আশেপাশে মানুষ ভিড় করে, তোমার কথা শোনার জন্য মানুষ লালায়িত, আকাঙ্ক্ষিত, মানুষ প্রশান্তি পায় তোমার কথা শুনে, তুমি এমন কি জানো? হ্যাঁ, তখন সে তাকে পরীক্ষা করার জন্য বললো যে তুমি এক কাজ করো, তুমি যে এত বুজুর্গ, মানুষ তোমার কথা শোনার জন্য সারাক্ষণ অপেক্ষায় থাকে, দেখি তুমি একটা কাজ করো, একটা বকরি জবাই করো, তার শরীর থেকে একবারে উৎকৃষ্ট অংশ, দামি অংশ কাইটা আমার কাছে নিয়ে আসবে। তখন সে বকরি জবাই করলো, ওই বকরির হৃৎপিণ্ড এটা সে কেটে মনিবের কাছে নিল, বললো যে এটা হলো শরীরের মধ্যে সবচেয়ে দামি অংশ, এটা না থাকলে, এটা শুদ্ধ না থাকলে শরীর সুস্থ থাকে না। এরপরে বললো যে আরেকটা বকরি জবাই করো, তো সে আরেকটা বকরি জবাই করছে। বকরি জবাই করার পরে বললো যে তুমি এখন এর সবচেয়ে খারাপ অংশ, নিকৃষ্ট অংশ কেটে আমার কাছে নিয়ে আসো। তো সে পুনরায় ওই হৃৎপিণ্ড কেটে তার কাছে নিয়ে গেছে। বললো এটা কি ভালো অংশ কি কেটে নিয়ে আসতাম বলছি, তুমি হৃৎপিণ্ড নিয়ে আসো। বলছি খারাপ অংশ কেটে নিয়ে আসো।
খারাপ অংশ কেটে নিয়ে আসো, তুমি আবারও হৃৎপিণ্ড নিয়ে আসো। তাকে বললো যে মনিব, আমি তো আপনার কর্মচারী, আপনি হলেন আমার মাথার তাজ, তো আমাকে আল্লাহ যে হেকমত দান করছে, জ্ঞান দান করছে, এই জ্ঞান দ্বারা আমি বুঝে নিলাম যে মানুষের শরীরের মধ্যে এমন একটা দামি জিনিস আছে, হৃৎপিণ্ড আছে, কলব আছে, কাল্প আছে, যেটা সুস্থ থাকলে পুরো দেহ সুস্থ থাকে, আর যেটা অসুস্থ হয়ে গেলে পুরো দেহটা অসুস্থ হয়ে যায়। এই কলবের ভিতরে আল্লাহ থাকে। আল্লাহ এই কলবের ভিতরে আপনি কি কি চিন্তা করেন সব তিনি তার জানতে আছেন। ইন্নাল্লাহ লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। বলতেছে আকাশে জমিনে এমনকি পাথরের ভিতরে যে কোনো জায়গায় লুকাই থাক না কেন, যা কিছু সব গোপন বিষয় আল্লাহ জানেন, অন্তর্জামী। তিনি হচ্ছেন কি অন্তর্জামী। আপনার পাশে বসে রয়েছে আপনার ভাই, কথা বলতেছে, কিন্তু তার কলবের মধ্যে কি চলতে আছে কি জানার ক্ষমতা। কিন্তু সৌদি আরব কিন্তু আপনার এক প্রতিবেশী, কিছুক্ষণ পরে ভিডিও কলে কথা কন না, আপনি জনের সাথে কথা বলা না। তো বাড়ির পাশে কবরস্থানের মধ্যে বাবা যে শুইছে কয়েক বছর, 4 বছর, 3 বছর আছে না, জীবন আবার তার খবর লইতে যাচ্ছেন, তার খবর লকে। আবার আপনিও বাবার মতো মরে গেলে এরকম রাস্তার পাশে মারি দিয়ে হালাই দেবেন, 10 বছর 20 বছর চলে যাবে, দুনিয়া কেউ খবর লইতো না। কে খবর লইব কে? দেখেন একটা ফুল রাতের বেলা, এখনো ছোট্ট ফুটে না, ওই দিনের বেলা এত বড় এক গোলাপ ফুল, এই কয়েক সামান্য সময়ের ব্যবধানে এত সুন্দর ফুলকে ফুটে দিছে। এই আম গাছে এখন আম ধরছে, এক একটা কত বড়, কাঁচা কাটতে আছে, লবণ দিয়ে মরিচ দিয়ে মাটি, কিছুদিন পরে পাইকি আর স্বাদ। এক সময় এটার অস্তিত্ব আছে, এটা এক সময় ফুল আছে, ফুল থেকে কিভাবে এত বড় হইল? হ্যাঁ, এইভাবে যদি আপনি প্রত্যেকটা জিনিস একটু চিন্তা করেন, এই বুয়াদিন মুক্তা কি হয়, আবার আপনি বলবেন আমি কি চিন্তা করবেন, আপনার এই শক্তি দান করছে কে? এই চিন্তা করার যে ক্ষমতা ব্রেন, এই শক্তি কে দিচ্ছে? এখন তো ঘরে যায় ভাত খাইবেন, এই ইলিশ মাছ, তারপর পুঁটি মাছ, হ্যাঁ, এভাবে যে কোনো খাবার তো আপনি খাইবেন, খাইলে তো জীবের মধ্যে যখন দিবেন, দেওয়ার সাথে সাথে মজা লাগবে। এই মজা লাগার যে তৃপ্তি, যে ইন্দ্রিয় স্বাদ অনুভব করা, এটা কে দান করছে? আবার আপনার গায়ে জ্বর আইছে, জ্বর, এখন এত স্বাদের খানা সবাই কাছে খুব টেস্ট হয়েছে, আপনি বলতে আছেন তিতা লাগে, এ তিতা লাগে কারে কি রয়েছে, রান্না তো মজা স্বাদ হয়, কথা বুঝছেন? তো এখন শরীরের এই স্বাদ উঠে দিছে কে? আল্লাহ। এখন আপনি আল্লাহ ধ্যানে থাকবেন, আল্লাহ আমার গুনার কারণে আমার জ্বর উঠছে, এখন আমি আপনার ধ্যানে আছি, দুনিয়ার লগে আর কোনো সম্পর্ক নাই, কথা কইতাম না। আমি এখন ইষ্ট হইলাম, সেরেক সেরেক বেদাত যত মুনাফিকি সব মনে ফালা দিছি, আল্লাহ আপনি আমার সুস্থ করেন, শান্তি দান করেন। এই অশান্তির মালিক, এখন শান্তি লাগে না, শান্তির মালিক কে? আল্লাহ। সব অশান্তির কাজ করছি, আমার বিবেকে কয় এটা অন্যায়, আমি এটা করছি। এখন আবার শান্তিরও আমার শান্তিরও দরকার, বেহেশতে জানাও দরকার, আর কবরে যাইলে নূরে নুরান্বিত হয়ে যাবে এটাও দরকার। তো সব দিকে কেমন হইব? কলব হইলো একটা, রূহ কয়টা? নফসে ওয়াহিদা, নফসে আরবিতে কয় নফস, কাল রূহ। হ্যাঁ, ওয়াস আলুনাকা আনির রূহি উলি রূহু মিন আমরি রব্বি। নবীর কাছে যায় কাফেররা কয় রূহ আবার কি? রূহ কি বলেন তাই? তো নবীজি কি মন গড়া কোনো কথা কয়? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জিবরাইল ফেরেশতা যতক্ষণ না আসবে, আমাদের নবীজির কাছে জিবরাইল ফেরেশতা কতবার আসে কে জানেন ভাই?
এটা আমরা মুসলমান, অথচ আমাদের নবীজির কাছে ফেরেশতা যে ওহী নিয়ে আসতো, সে জীবনে কতবার আসছে নবীজির জীবনে? হাদিসে আছে 24,000 বার। কতবার আমরা দেখছি, কিন্তু হাদিসে আছে সাহাবীরা, সাহাবী হলো আরবি শব্দ, নবীজির সাথী সঙ্গী, তারা তার আশেপাশে থাকতো, তারা নিয়ে চর্মচোখে দেখছে ফেরেশতারে, চর্মচোখ দিয়া উপলব্ধি করছে, দেখছে তারা। তখন নবীজির কাছে প্রশ্ন করলো, চুলগুলা কুচকুচে কালো, গায়ের জামাটা দবদবে সাদা, তার কাছে কোনো ব্যাগ নাই যে সবর কোনো মেহমান আইছে। আমরা তো বুঝলাম না কে আসলো এত সুন্দর। বললো যে জিবরাইল ফেরেশতা সে আসছে তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার মাধ্যমে, যে কথাবার্তা হয়েছে সেটা আমি তোমাদের কাছে বলি দিচ্ছি। সে আমাকে ইমান কি জিজ্ঞাসা, আমি উত্তর দিছি। ইহসান কি জিজ্ঞাসা করছে, আমি উত্তর দিছি। ইসলাম কি জিনিস আমাকে প্রশ্ন করছে, আমি উত্তর দিছি, সব উত্তর দিছি। কিন্তু যখন আমাকে বলছে ইন্দা হইল সাআ, কিয়ামত হইব কবে, কিয়ামত কবে হবে, তখন তিনি বললেন ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ। তিনি বললেন যে নিশ্চয় কিয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। কোন দিন কিয়ামত হইব কেউ জানে না। বললে যে বৃষ্টি হইব কি না এটা কেউ জানে না, বৃষ্টি হইব কার হুকুমে? আল্লাহর হুকুমে। বললে যে কিয়ামত কবে হবে এটা আল্লাহ জানে, তুমিও জানো না আমিও জানি না। বললে যে ঠিক আছে, তো কিয়ামত হইব হুট করে তো আর হইতো না, কিয়ামতের কিছু আলামত বলে। তো তিনি অনেক আলামত বললেন যে কিয়ামতের আগে পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মানুষ মুনাফিক হয়ে যাবে, হ্যাঁ, তারপরে শরীয়তের অনুকূলে থাকতো না পরিবেশ, মানুষের নিজের মন গড়া চলবে, নিজের মন গড়া সব কিছু চালাই। এখন দেখেন নিজের মস্তিষ্ক, আমরা ডাল খাইছি না, খাইছি নি? পারবো মুখে খাইছি না, খাইছি নি? তারপর হসা মাছ, ইচা মাছ, কইচা মাছ, হইল মাছ, টাকি মাছ, কই মাছ খাইছি না? এইগুলো কে দিছে? এগুলোর ভিতরে একটা ভিটামিন থাকে, ওই ভিটামিনের মাধ্যমে রক্ত মাংস হয়েছে, ব্রেন হয়েছে, ব্রেন সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এগুলো দিয়ে আর কতটুকু আমরা ক্ষমতা রাখি, কথা বোঝেন না? আবার আপনার রুহুটা বাইরে গেলে কিন্তু এগুলো আবার মাটি হয়ে যাবে, মাটি খাই নেবো, মাটি হয়ে যাবো, মাটির খাবার না, ইলিশ মাছ, ইয়া কদু, কদুর কি কর লাভ কর কদু, তারপরে কুমড়া, মরিচা শাক, ডাল, কাঁকরোল, আদা, রসুন, সব মাটি কোথেকে আসে? মাটির প্রক্রিয়া জাতের থেকে তো আসে নাকি? একটা খাবারের উপযোগী হয়েছে, এগুলো খাই আপনার এই শরীর রক্ত মাংস দেওয়া গঠিত হয়েছে, ব্রেন সবকিছু, চোখের দৃষ্টিশক্তি সবকিছু গঠন হয়েছে। এখন রুহুটা চলে গেলে এটা আর কোনো বেল নেই। এখন রুহুটা চলে গেছে, এটা আবার মাটির খাবার মাটি খাইছে। আপনি মাটিতে খাইছেন, মাটিতে খাইছেন না, একটা প্রক্রিয়ার মাধ্যমে মাটিতে খাইছেন না, এখন আপনার রুহ চলে গেছে, এটা আর বেল নাই, এটা আবার মাটি খাইছে, কে খাইবো? তার কোনো অহংকার আছে না। মাটিতে খাইছেন, মাটি আবার আপনার খাইছে, এতটুকুই তো জীবন নাকি? এই পঞ্চ ইন্দ্রিয় এই দিয়া কি বুঝবেন? এ দিয়া আপনার কি শান্তি রোজগার করবেন, কিসের শান্তির বার্তা দিবেন, কি শান্তি আপনি কায়েম করবেন? আল্লাহ শান্তির মালিক হয়েছে আমি, আমার নাম হয়েছে শান্তি। আরবিতে বাংলা বলতে আছি, আরবিতে বাংলা বলতে আছি, আল্লাহর নাম কি? শান্তি। তো তিনি দিবেন শান্তি, তিনি দিবেন আইন, তিনি দিবেন জীবন, তিনি দিবেন দিন। দিন মানে কি? আমরা মনে করি দিন মানে কি? মালিক ইয়াউমিদ দিন। দিন তো অনেক দিনের কথা, দিন মানে কি সময়। সকাল থেকে মাগরিব পর্যন্ত আপনি বাথরুমে তো আবার যাইবেন, এই সময়টা তো অতিবাহিত হইতে আছে। প্রয়োজনে অবজনে যা বলছেন, পানি খাইছেন, ভাত খাইছেন, হ্যাঁ, পুরাটা মিলে সকাল থেকে দুপুর। এখন দেখেন কাল হচ্ছে কয়টা, বচন কয়টা? বাংলাতে দুই বচন দুই প্রকার, আরবিতে এক বচন, দুই বচন, বহু বচন। হ্যাঁ, এক বচন, দুই বচন, বহু বচন। জামানা হইলো কয়টা? তিনটা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, নাকি? তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ। বর্তমান কি আসেনি? এই যে কিতে বলি তোরা ইন্ডিয়া তার তার কারণ তোরা দাঁড়িয়ে দিলাম। আচ্ছা শোনো না, এখানে বসে থাকে তারা ওই দৌড়াদৌড়ি করে, এলাই বসে ওয়াজ শুনতে আছে। তো ওই পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। এখন বর্তমান একটা চারে ওয়াজ শুরু করছি, এখন বর্তমান কই গেছে? বর্তমান তো একটা চারের মধ্যে আছে, এখন কই গেছে 24, এটার মধ্যে কত? 31। তো বর্তমান আসেনি, ওটা চলমান, আমাদের জন্য ওটা চলমান, আল্লাহর জন্য কিন্তু এগুলো নাই। আমাদের জন্য তিনটা ফিউচার, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, বর্তমান, ভবিষ্যৎ, অতীতকাল, এগুলো আছে নাকি? ওই 10 বছর আগে কি হয়েছে, এদের ক্ষেত্রে যা লাগাইছে ওদের গরু, এতে বাপ কিন্তু মরে গেছে, এতে এনো গাড়ি উল্টে আছে, এটা প্রতিশোধ হয়ে গেলাম, বুঝলেন নি? হ্যাঁ, এ অতীত হয়ে গেছে, এটা আমি এখনো পড়ে দিচ্ছি। তারপর ভবিষ্যতে কি পরিকল্পনা, কিন্তু বর্তমান বলতে কিছু নেই, এখন এটা চলতে আছে। বর্তমানে কথা বলছি, বর্তমানটা শেষ, অতীত হয়ে গেছে। বর্তমানটা কি হয়ে গেছে? অতীত হয়ে গেছে। আমি যেটা বুঝতে চাইছি সেটা হইলো আমাদের মধ্যে পাঁচটা ইন্দ্রিয় আছে। কয়টা? জিহ্বা দ্বারা আমরা স্বাদ গ্রহণ করি, খাবার খাই। কি খাই? খাবার খাই। কেন? জিহ্বা দ্বারা খাবার গ্রহণ করি, এটা একটা ইন্দ্রিয় না? এটার মধ্যে কিন্তু আল্লাহ রুহ রাখছে। রুহ থাকার কারণে জিহ্বার মধ্যে আপনি খাবার দিলে আপনার কাছে স্বাদ লাগে, টেস্ট লাগে। টেস্ট মরিচ খাইলে কিরকম লাগে, চিনি খেলে, কলা খাইলে। আবার চোখ দ্বারা আমরা দৃষ্টি শক্তি আছে, এটার মধ্যে দৃষ্টি দিলে আপনি অনুভব করেন, আপনি চোখ দ্বারা দৃষ্টি দিচ্ছেন, ব্রেনে এটা কাজ করে যে ব্রেনে আপনার পাতাইবে, এটা কি নারী না পুরুষ। পুরুষের দিকে তাকাইলে ব্রেনে একরকম সিগন্যাল দিব, নারীর দিকে তাকাইলে ব্রেনে আরেক রকম সিগন্যাল দিব। কথা ঠিক আছে? আবার মিষ্টি খাইছেন, মিষ্টির দিকে তাকাইছেন, মরিচের দিকে তাকাইছেন, এরকম জিনিসের প্রতি তাকাইলে আপনার ব্রেনে ওটা কাজ করে যে এটা মরিচ, এটা চিনি, হ্যাঁ এটা কাঁঠাল, এটা কাজ করে না? এই হলো ইন্দ্রিয়, এটাকে বলে পঞ্চ ইন্দ্রিয়। চামড়ার মধ্যে সিমনটা ব্যথা পাইবেন, চোখ দ্বারা দেখতেছেন, জিহ্বা দ্বারা স্বাদ নিতে আছেন, হ্যাঁ ব্রেন দ্বারা চিন্তা দিয়া আপনি ভালো মন্দ যাচাই করতে পারতেছেন। হ্যাঁ, এটা দ্বারা আপনি কিন্তু কোনো শান্তি আনতে পারবেন না। যেখানে এই আপনার এই পঞ্চ ইন্দ্রিয়র ক্ষমতা শেষ, এখান থেকে আপনার ক্ষমতা শেষ হয়ে গেছে, একবারে নিঃশেষ, এখান থেকে ওহির জ্ঞান শুরু হয়েছে। কথা এবার বুঝাইতে পারছেন? তাহলে ওহির লেভেলটা কত উঁচু মানে, ওহির লেভেলটা কত কত উঁচু মানে, যেটা থেকে আমরা অনেক দূরে থাকি। যে ওহির জ্ঞানটা কত কত উঁচু মানে, আমাদের জ্ঞান পঞ্চ ইন্দ্রিয়র আমাদের সামর্থ্য যেখানে নিঃশেষ, সেখান থেকে সে ওহির জ্ঞান শুরু। হ্যাঁ, সেই কথাগুলাই কিন্তু কোরআন থেকে, যে এই জন্য নবীজি বলছে যে কোরআন দিয়া কথা বলবো সে হইলো সত্যবাদী, তার কথা হইলো সত্য, এছাড়া আর কোনো কথা পুরোপুরি সত্য হইতে পারে না। তো এই ওহির জ্ঞান দিয়েই কিন্তু আপনি বিচার বিশ্লেষণ করবেন, আইন বানাইবেন, সমাজ চালাইবেন, পরিবার চালাবেন, সব কিছু যদি আপনি এটা দিয়ে করেন তখন হবে কি, এই আল্লাহর নাম হচ্ছে কি শান্তি, তখন আপনি শান্তি পাইবেন। এরপরে মারা গেছেন, এখন আপনার আর কোনো ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আপনার কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। দিলে সব কিছু তো আল্লাহর উপরে ছাড়ি দিয়েছেন, আল্লাহর মানছেন। তো এখন আপনার চিন্তা কিসের? এখন বোঝা মিল দিয়েছেন যে আমি নিজেই তো ক্ষমতা, আমার অহংকার দাঁড়িয়েছেন যে কইছি ব্রেন দিয়ে আমি যা রচনা করব বই লিখব, সব কিছু আমার কথা মতে চলবে, ওহির জ্ঞানের তার কাছে নাই, আর বাদ বাহিটা। তখন আল্লাহ কইতে আছে অমান আরাদা আন যিকরি, আল্লাহর স্মরণ করে না, ভয় করে না। এখন এতে মারা গেছে, তো এতে অন্ধ করে উঠাইছে। কি আল্লাহ আমার তো যে চোখ দিয়েছেন আমি দুনিয়ার আর রাখি না, কত দিকে তাকাইছি কোটি কোটি বার, এখন আজকে আমার চোখে কিছু দেই না। তুমি তো দুনিয়াতে ভুলে গেছিলে আমাকে, আমি তো তোমার এমন দিছি, তুমি এমন ভাবে আমার বলছো, আজকে আমিও ভুলে গেছি, তুমি অন্ধ হয়েছো না কি হয়েছে, আমি তোমার কথা শুনি না। ফেরেশতারা একা কাপড় দিবা দিব, শিক্ষার লাগে পুরো দুনিয়ার আওয়াজ হইব, কবরের ভিতরে আওয়াজ হইব, গরু ছাগল লাফালাফি করবে এখানে, কিন্তু দুনিয়ার মানুষও শুনতো না, হ্যাঁ পশু পাখিও শুনবো, কিন্তু ফেরেশতারও কানের মধ্যে বন্ধ করে দিয়েছে। ফেরেশতা কি রে কি রে কান্দে না কান, ভেতরে আল্লাহ এইভাবে বানাইতেছে, খালি ফিরতে আছে। এরকম মুনাফিকের আল্লাহ এমন মাছ দিব, বুঝছেন? এখন চিন্তা করেন, এই দুনিয়ায় নয়, এই দুনিয়ারও একটা শেষ আছে। এই যে সময় চলে গেছে, আজকে শুরু করছি শেষ হয়ে গেছে, এরকম খালি শেষ হয়ে যাইব, শুরু হইব, শেষ হয়ে যাইব, আমরা মরে যাইব, না রোলা মরে যাইব, এরপরে যাইতে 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 সবাই খালি জমা হইতে আছে। যে একটা সময় লাগাইতে আছে, ফাকাই ফাইজা জামা না হুম লিয়াউমিল লা রাইবা ফি, এটাতে কোনো সন্দেহ নাই, লা রাইবা একটা সন্দেহ নাই। তোমারে আমি একসাথ করুম, জমা করুম, জামা না হুম জামা করুম, সবাই একত্রিত করি, একত্রে করি আমার সামনে দাঁড় করাবো। এই যে আমি কদিছি, এখন তুমি দুনিয়াতে ভয় করছো, ওই দিন আমার সামনে দাঁড়াইলে কারো মুখ উজ্জ্বল চকচক করব, নূরে উজ্জ্বল হইব, আর কারো মুখ একবারে কালা হয়ে যাবে। কথা বুঝছেন? তো যাদের মুখ কালা হয়ে যাইব, নবীজি দেখবো কিরে এদের মুখে না কালা হয়েছে কার, তবে এতে দুনিয়াতে মনে পাপি আছিল, পাপিষ্ট আছিল। তো ফেরেশতারা কইব ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার বিরুদ্ধে আছিল। তখন নবীজি কইব সুকান সুকান দূর হয়ে যায়, সুপারিশ করতো না। তো এই নবীরে আমরা জীবনের সাথে একটু বেশি ভালোবাসি না, এটা পুরাটাই তো নাকি? কেউ যদি আমার গালি দেয় তাই আমি কি কষ্ট পাবো? পাইতাম। কেউ যদি আমার সামনে নবীজিরে কটূক্তি করে তাই আমার এদের কোনো খারাপ হইতো না, কিন্তু আমার জীবনের তাই এত ভালোবাসি না। আমি নবীজিরে ভালোবাসি এরকম যে কেউ যদি তার কষ্ট দেয়, কোনো কথা বলে, তাহলে আমার সাথে সাথে নিজের প্রেশার আর ঠিক থাকে না। কিন্তু আমার যদি কেউ কষ্ট দেয়, আমি তো আল্লাহর জন্য ক্ষমা করে দিচ্ছি, সে হয়তো ভুল করছে, পরে বুঝতে পারি নাকি। এটার নাম হচ্ছে ইমান। এটার নাম কি? নবীজির কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর সবাই, আপনি পৃথিবীর সব কিছুকে ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে বেশি না। আপনাকে ভালোবাসি তবে জীবনের চাইতে বেশি না। বলে যে এ ওমর, তুমি এখনো মুমিন নও। বলে যে ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে পৃথিবীর সব কিছু এবং আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। বললো যে এই মাত্র তুমি পুরো পরিপূর্ণ মুমিন হয়েছো। সুবহানাল্লাহ। তাহলে নবীজিরে নিজের জীবন, এখন স্ত্রীর কাছে এটা কইলে স্ত্রী যদি হাদিসের ধর্মীয় জ্ঞান থাকে তাহলে না কইব না স্বামী ঠিক আছে, নাহলে কইব আর প্রেমিকা কইছে এত জীবনের চাইতে এটা আরো বেশি ভালোবাসে, আর আপনার স্বামীও এটা কইলেন আমরা তো আর ভালোবাসে না। কথা বুঝিনি? এই জন্য স্ত্রীরও জ্ঞান শিখাইতে হবে, কোরআন হাদিসের বই কিনে দিবেন, বলে তুই বলবি তোর আশেপাশে মানুষের দান করবি যে এগুলো পড়েন পড়ি আপনারা আমার জন্য দোয়া করেন। কি নবীজি কইছে যে কেউ যদি তার হালাল উপার্জন থেকে একটা টাকা হারাম পথে ব্যয় করে তাহলে তার ওই উপার্জনের বরকত চলে যাবে। বরকত তো হিন্দি চলে গেছে, চিন্তা করছে আয় এই অমুকের উপকার করছি না, মনে আর সম্বন্ধে বরকত চলে গেছে। এখন এখানে ভুল করছে না, সেই জন্য অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প শিখলে হইতো না, দিন দিন শুধু জ্ঞান বাড়াইতে হইব। জ্ঞান বাড়ানোর জন্য বই নিজে পড়বে, মানুষের কিনে দিবেন, দেখবেন আপনার কল্যাণ শুধু শারীরিক থেকে আসতে থাকে, মনটা প্রশস্ত করতে হইব, সময় চলে যাবে।